উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যেখানে এক সাধারণ জনগণ হাজার হাজার সৈন্যদের বিরুদ্ধে লড়েছে। সীমিত অস্ত্র কিন্তু অসীম সাহসের সঙ্গে তারা যুদ্ধের ময়দানে অবিস্মরণীয় ইতিহাস গড়ে তুলেছে। আজ আমরা জানব সেই সময়ে কোন কোন অস্ত্র মুক্তিযুদ্ধের মূল হাতিয়ার ছিল। মুক্তিযোদ্ধারা প্রথমেই নির্ভর করেছিলেন সহজ এবং বহনযোগ্য ছোট আগ্নেয়াস্ত্রের উপর। রিভলভার ও পিস্তল স্বল্প দূরত্ব লড়াইয়ের জন্য, লোকাল বন্দুক ও শটগান গ্রামাঞ্চলে সহজলভ্য। এই অস্ত্রগুলো দিয়ে ছোট ছোট আক্রমণ এবং গেরিলা যুদ্ধ চালানো হতো। যুদ্ধের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল rifle. Enfield, Lee Enfield rifle, British Pakistani সেনাদের হাতে পাওয়া অস্ত্র বর্জন করে ব্যবহার। জাপানি সাবমেশিন গান ও কার্বাইন সীমিত পরিমাণে ব্যবহার। রাইফেলগুলো ছিল মুক্তিযোদ্ধাদের প্রধান প্রতিরক্ষা ও আক্রমণের হাতিয়ার। যুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে মোকাবেলা করতে কিছু কিছু ভারী অস্ত্র ব্যবহৃত হয়। মোটর গান ও হ্যান্ড গ্রেনেড দূর থেকে আক্রমণ করার জন্য, rocket launcher, portable R P G, tank ও কংক্রিট গঠনে ধ্বংসে সীমিত ব্যবহার। এই অস্ত্রগুলো সাধারণ সীমিত পরিসরে এবং বিশেষ অভিযানে ব্যবহৃত হতো। সাধারণ গেরিলা যুদ্ধের জন্য মুক্তিযোদ্ধারা সহজলভ্য অস্ত্র ব্যবহার করতেন। ছোট হাতিয়ার, লাঠি, কাঁচি, বিশেষ করে রাতের আক্রমণ বা অপ্রত্যাশিত হামলার জন্য, গ্রেনেড এবং ফাঁদ পাকিস্তানি সেনাদের ধ্বংসের জন্য। এমন কৌশলগুলো ছিল মুক্তিযোদ্ধাদের প্রধান অস্ত্র শক্তি, যেখানে সাহসই ছিল সবচেয়ে বড় অস্ত্র। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ প্রমাণ করে অস্ত্রের পরিমাণ নয়, বরং সাহস, ধৈর্য আর একতা হল বিজয়ের মূল চাবিকাঠি। সীমিত অস্ত্র হলেও বাংলাদেশি মুক্তিযোদ্ধারা ইতিহাসের পাতা উজ্জ্বল করে রেখেছেন। এটাই ছিল মুক্তিযুদ্ধে বাংলাদেশের ব্যবহৃত প্রধান অস্ত্রসমূহ।